নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য একটা অনুরোধের ভিডিও নিয়ে। আপনারা অনেকেই, আমি দেখলাম যে আমার যে সমস্ত ভিডিওগুলো পাবলিশ করা হয়েছে সেখানে আপনাদের মতামত আপনারা শেয়ার করছেন, কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাচ্ছেন আমাকে, খুব ভালো লাগছে। এইভাবে পাশে থাকুন, প্লিজ সাপোর্ট করুন। আর যারা নতুন আসছেন চ্যানেলে তাদের কাছে আমি হাত জোর করছি, প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। জামালপুরের ছেলে একটা ইউজার আইডি রয়েছে, সম্ভবত আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিওগুলো নিয়মিত ফলো করেন, আমি যেটা দেখে বুঝলাম। এবং উনি বেশ কিছুদিন থেকে আমাকে কমেন্টস করছেন যে দাদা, রচনা ব্যানার্জি এবং ঋতুপর্ণা সেনগুপ্ত, এটা নিয়ে তুমি কে সফল কে অসফল, এই যে ব্যাপারটা নিয়ে তুমি একটা ভিডিও বানাও। তো ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে এরকম একটা মূল্যবান একটা কন্টেন্ট আমাকে আমার হাতে তুলে দিয়েছেন, আমাকে একটা দায়িত্ব দিয়েছেন একটা ভিডিও বানাতে হবে। কিন্তু আমার কোথাও একটা বিষয় এই ব্যাপারে বলার আছে, ভিডিও বানানোর আগে আমি এটা বলতে চাই যে দেখুন, সফল কে অসফল এটার জাজমেন্ট করা, এটা বিচার করা, এটা কোথাও আমার কাজ নয়, এটা কোথাও আমার কাজ নয়। কিন্তু আপনারা যেহেতু আপনারা আমার চ্যানেলের দর্শক, আপনারা আমার শ্রোতা, আপনাদের জন্যে আমি ভিডিও বানাই। অবশ্যই আমি আমার ব্যক্তিগত কিছু মতামত দিতে পারি, কিন্তু আমি হাত জোর করে বলছি যে সেই ক্ষমতা আমার নেই যে একে ছোট করে দাও, ওকে বড় করে দাও, বা ও সাকসেসফুল, এ কেন সাকসেসফুল হয়। হোক, জামালপুরের ছেলের জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে শুরু করা যাক আজকের এপিসোড। প্রথমে আমি বলবো যে রচনা ব্যানার্জি। দেখুন, রচনা ব্যানার্জি আমাদের বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে আমি বলবো, ওনার নাম হচ্ছে ঝুমঝুম ব্যানার্জি। আমি অনেক জি বাংলাতে অনেক ইন্টারভিউতে বা এই ধরনের অনেক এপিসোডে দিদি নাম্বার ওয়ান উনি করেন এখন, ওখানেও অনেক জায়গায় আমি শুনেছি। এবং অপসংসারে গিয়ে রচনা ব্যানার্জির বেশ বিস্তারিত একটা ইন্টারভিউ আমি বহুদিন আগে দেখেছি, উনি কীভাবে এলেন ইন্ডাস্ট্রিতে, এগুলো আপনারা সবাই জানেন। এগুলো নিয়ে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমাকে যেহেতু দুজনকে কম্পেয়ার করার একটা ব্যাপার রয়েছে, তো আমাকে খুব সংক্ষেপে বলতে হবে। আর যেহেতু আমার একটু তাড়াও আছে আজকে, তো আমি এই ভিডিওর এপিসোড বানিয়ে আমি আবার এক জায়গায় যাবো আর কি। যাই হোক, রচনা ব্যানার্জি দুরন্ত প্রেম, হ্যাঁ, এই সিনেমা দান প্রতিদান, তপস্যা, হ্যাঁ, এই সমস্ত সিনেমা দিয়ে শুরু করেছিলেন 93-তে সেই সময়। তারপরে সে একের পর এক 97-এ সে তামিলের তেলেগু সিনেমা, বাংলাদেশের সিনেমা, হিন্দি সিনেমা, এমনকি অমিতাভ বচ্চনের সাথেও সে সূর্যবংশম বলে একটা সিনেমা করেন। তো প্রচুর ল্যাঙ্গুয়েজে কিন্তু, অনেক ভাষাতে কিন্তু রচনা ব্যানার্জি সিনেমাতে অভিনয় করেন, মোটামুটি ভালো পারফরমেন্স দেন। এবং সেই দিক থেকে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যখন উনি উঠে আসেন, আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম মুখ, জনপ্রিয় মুখ হয়ে ওঠেন। সময়টা 2000-এর পরবর্তী সময়। তার আগে বুম্বাদার সাথে একটা সিনেমা করেন মোহিনী বলে, সম্ভবত ওটা ছিল 94-এর সিনেমা কি 95 হয়তো রিলিজ করেছিল। এই সিনেমার বেশ কিছু গান আমার খুব ভালো লাগে, বাবুল বোসের মিউজিক আছে, আমার তো ওই গানটা খুব ভালো লাগে, একা যেও না, উদিত নারায়ণের গান, বা একটা কুমার শানুর গান আছে, 1 নয় 2 নয় 4, 4 নয় 100 হাজার, আলোতে ভরে যাবে সাধেরই ঘর, তোমার আর আমার স্বপ্ন সত্যি হবে আজ, আমাদের মিলন হবে আজ। কেউ আমাকে একজন কুমার শানুর কণ্ঠে গান, মানে কুমার শানুর গান গাইতে বলেছিলেন আমাকে, তো আমি তার জন্য এই দু লাইন জাস্ট গেয়ে দিলাম, কেউ কমেন্টস করেছিলেন আর কি। তো যাই হোক, মোহিনী সিনেমাটা সেই সময় মোটামুটি হিট হয়। তারপরে ফেজটা 2000-এর সময়টা যেটা আমি বলবো, যিশুর সাথে অনেকগুলো সিনেমাতে, মেম সাহেব, দেবী 2004-এ অনেকগুলো সিনেমা যিশুর সাথে সে করেন হিরোইন হিসেবে, এবং হিরো যিশু। ফিরদোসের সাথে অনেকগুলো সিনেমা করেন, দাদু নাম্বার 1, আমার সব সিনেমার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। ফিরদোসের সাথে অনেকগুলো সিনেমা সে ব্যাক টু ব্যাক করে। তারপরে সে বাংলাদেশের মান্নার সাথে সেই সময় অনেকগুলো সিনেমা করে, বাংলাদেশের অনেক সিনেমা সে করে রচনা ব্যানার্জি। পরবর্তী দিনে সেই সময় দাঁড়িয়ে, পরবর্তী দিনে বললে ভুল হবে, ঠিক সেই ওই ফেজটাতে বুম্বাদার সাথে তো মানে এটা তো বলার অপেক্ষা রাখে না, আমরা তো প্রায় সোশ্যাল সাইটে শুনি যে 35 ফিল্ম বুম্বাদার সাথে একসাথে সিনেমা করেছেন। এই ব্যাপারগুলো আমি বিতর্কিত যেতে চাইছি না, এগুলো নিয়ে অনেক আলোচনা করেছি যে 35খানা সিনেমা বুম্বাদার সাথে রচনা ব্যানার্জি কবে করলেন, এই ব্যাপারগুলো নিয়ে অনেক বলেছি, আর বলতে ভালো লাগে না। যাই হোক, তারপরেও অনেক নায়কের সাথে করেছেন, যেগুলো আমার হয়তো এই মুহূর্তে নাম মনে পড়ছে না। রচনা ব্যানার্জি অনেকের সাথে সিনেমা করেছেন, কিন্তু আমার কোথাও মনে হয় যে ওনার যে জনপ্রিয়তাটা সেটা মনে হয় টলিউডে দেবশ্রী ঋতুপর্ণাদের পরে যে ইন্ডাস্ট্রিতে একটা মনে হয় একটা খরা চলছিল সেই সময় নায়িকার, বিশেষ করে প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে একজন ভালো একজন নায়িকার দরকার ছিল সেই সময়। যেহেতু রচনা ব্যানার্জির সাথে প্রসেনজিতের জুটিটা জমে গেছিলো, কুরুক্ষেত্র, শত্রু মোকাবেলা, সবুজ সাথী, সকাল সন্ধ্যা, একের পর এক সব সুপার ডুপার হিট সিনেমা দিয়েছেন রচনা ব্যানার্জি। তো অবশ্যই আমি বলবো যে বুম্বাদার সাথে জুটিটা বেশি কোথাও হিট দিয়েছে, এবং রচনা ব্যানার্জির মানে আলাদা কিছু কাজ যদি আপনি আলাদা করেন না, সেই সমস্ত উড়িয়া সিনেমা সেগুলোর বাদ দিয়েও কিন্তু বুম্বাদার সাথে তো গোটা কয়েক সিনেমা কিন্তু নাম আসবে, যেমন সবুজ সাথী, মায়ের আঁচল বা সকাল সন্ধ্যা, এরকম কিছু নাম আসবে। একটা সময় পরে যখন বুম্বাদা কমার্শিয়াল সিনেমা থেকে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিয়েছে এবং অটোগ্রাফের জোনে ঢুকে গেছে, তারপরে কিন্তু রচনা ব্যানার্জিরা সেইভাবে কিন্তু সাকসেস নেই। তারপরে কিন্তু সে অনেক চেষ্টা করেছে, অন্যান্য হিরোদের সাথে জুটি বেঁধেছে, তারপরে কিন্তু সেই সাকসেস। হ্যাঁ, মাঝখানে আমি একটা নায়কের নাম বলতে ভুলে গেছিলাম, ছিল অনুভব মহান্তি, যে উড়িয়া থেকে এসেছিল এবং খলনায়ক এই সমস্ত সিনেমাতে বেশ কয়েকটা সিনেমা আছে। মাঝখানে সাথী আমারে ছিল, সেখানে বুম্বাদা যদিও ছিল সিনেমাটাতে। তো আমার কোথাও মনে হয় রচনা ব্যানার্জি একটা টাইমে প্রচুর সিনেমা করেছেন, অনেক হিরোদের সাথে সিনেমা করেছেন, অনেকগুলো ভাষাতে সিনেমা করেছেন, কিন্তু সাকসেস যে একটা ব্যাপার থাকে সেটা কোথাও রচনা ব্যানার্জি বুম্বাদার সাথে যে জনপ্রিয়তাটা পেয়েছে অন্যান্য জায়গায় গিয়ে আমার মনে হয় সেই সাফল্যটা কিন্তু সেইভাবে পায়নি। হ্যাঁ, অনেক সিনেমা হয়তো করেছে, অনেক ল্যাঙ্গুয়েজের সিনেমা করেছে, একটা টাইমের পরে বুম্বাদা যখন অটোগ্রাফের মতো জোনে ঢুকে গেল, তখন রচনা ব্যানার্জি কোথাও একটা জায়গায় দাঁড়িয়ে গেছে এবং সেইভাবে আর তার মার্কেট ছিল না এবং পরবর্তী সে অনেকটা সময় গ্যাপ নিয়েছিল, তারপরে আর সে কামব্যাক করেনি, সে জি বাংলাতে ঢুকে গেছিলো দিদি নাম্বার ওয়ান, সেখানে তাকে অনেকটা মাইলেজ দিয়েছে এবং সে বর্তমানে সেটা নিয়েই আছে। পরবর্তীতে যে কামব্যাক করার সিনেমার যে এরকম একটা ব্যাপার, সেখানে আর তাকে এই ধরনের আর কোনো কাজে আমরা দেখতে পাইনি। তো রচনা ব্যানার্জি নিয়ে আমার বলতে গেলে যে হ্যাঁ, একজন জনপ্রিয় নায়িকা, আমি একটা এক্সাম্পল দেবো ভিডিওর শেষে আর কি। এবার আমি আসবো ওয়ান অ্যান্ড অনলি আমাদের মানে গ্ল্যামার কুইন, ছোটোবেলা থেকেই ফেভারিট, প্রচুর সিনেমা দেখেছি ঋতুপর্ণা সেনগুপ্ত। আমি তো যখন ছোটো ছিলাম সেই সময় আমার তো মানে অন্যতম ফেভারিট সিনেমা ছিল মনের মানুষ এবং তোমাকে চাই, 97-এর সিনেমা। তখন বছর চারেক মনে হয় বয়স, মনে হয় সেইভাবে কিছু বুঝতাম না, টিভিতে দেখতাম, বারংবার দেখেছি ভিডিওতে। তখন ওই যে জেনারেটার ফিট করে বড় ভিডিও ক্যাসেট এনে ভাড়া করে সব সিনেমাগুলো পাড়ার লোক, বন্ধুবান্ধবরা, তখন বন্ধু বললে ভুল হবে, পাড়ার লোকরা সিনিয়র বাড়ির যারা তারা আনতো, হাঁ করে গিলতাম সিনেমাটা। শ্বেত পাথরের থালা প্রভাত রায়ের এই সিনেমাটা থেকে তার একটা জনপ্রিয়তা শুরু হয় এবং সেই সময় থেকেই তিনি জার্নি শুরু করেন। বুম্বাদার সাথে অনেকগুলো সিনেমা করেছেন সেই সময়, পরবর্তীতে অনেকের সাথে অনেক কাজ করেছেন। কিন্তু একটা সময় আমি খুব মানে ইম্পর্টেন্ট কথাটা বলছি ঋতুপর্ণার ক্ষেত্রে বলবো বিশেষ করে, যে একটা সময় যে এই ইন্ডাস্ট্রিতে রুল করছিল যে জুটি প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা, বিশেষ করে 96-এর পর থেকে আমি এটা বুম্বাদার একটা ভিডিও বানাচ্ছিলাম বেশ কিছুদিন আগে, যে 96 থেকে পরবর্তী জেনারেশন যেটা চলছে বর্তমান পর্যন্ত বুম্বাদাই একাই ইন্ডাস্ট্রি। এটা নিয়ে আমার পার্ট 2 বানানোর কথা রয়েছে, অবশ্যই আমি বানাবো, স্ক্রিপ্টিংয়ের কাজ চলছে। যাই হোক, তো সেখানে বুম্বাদার সাথে কিন্তু ঋতুপর্ণা জুটি বেঁধে কিন্তু একের পর এক সিনেমা হিট দিয়েছে। অবুঝ মন, আপনার মাটির মানুষ, মনের মানুষ, আশ্রয়, কুলাঙ্গার, শুধু একবার বলো, জামাইবাবু জিন্দাবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, আঘাত, প্রচুর সিনেমা, এরকম বলতে গেলে শেষ হবে না। তো প্রচুর জনপ্রিয়তা লাভ করে এই জুটি, একের পর এক সিনেমা হিট দেয়। সেই সঙ্গে সঙ্গে ঋতুপর্ণা কিন্তু দহনের মতো সিনেমা দিয়েছে, পারমিতার একদিন দিয়েছে। তো এখানেই কিন্তু সে নিজেকে কিন্তু ওই কমার্শিয়ালের থেকে কিন্তু নিজেকে কিন্তু সরিয়ে রাখার সেই ক্ষমতাটা কিন্তু সে প্রমাণ করে দিয়েছে যে আমার মধ্যে এই ব্যাপারটা আছে। একটা সময় যখন প্রসেনজিতের সাথে ঋতুপর্ণার কোথাও আমি যেটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই না, আপনারা সবাই জানেন, যখন দ্বন্দ্ব হলো, যখন চলে গেল, ভেঙে গেল জুটিটা, তখন অনেক মানুষের অনেক নেগেটিভিটি ছড়িয়ে গেছে, অনেক ঋতুপর্ণাকেও অনেক কিন্তু হেয় হতে হয়েছে। আমি বেশ কিছু ইন্টারভিউ পুরোনো দিনের দেখি যে আপনার তো এই সিনেমাটা চলছে, সাংবাদিকরা, আজকালকার সাংবাদিকরা নয় কিন্তু যে তোমার চ্যানেলে যাব আমি, কন্ডিশন থাকে কিছু, যে এই ভিডিও, এই কমেন্টসগুলো কিন্তু করা যাবে না, এই ব্যক্তিগত আলোচনা কিন্তু করা যাবে না। কিন্তু তখনকার এগুলো একটা এখনকার ডিলিং থাকে, কোথাও ইন্টারভিউ নেওয়ার আগে একটা স্ক্রিপ্টিংয়ের কাজ থাকে যে এই তুমি কী কী আমাকে প্রশ্ন করবে, এই প্রশ্নগুলো তাকে দেখানো হলো, এই দেখুন তুমি এই প্রশ্নটা আমার করতে পারবে না, এই প্রশ্নটা কিন্তু স্কিপ করবে না, আমি কিন্তু তোমার ইন্টারভিউ আমি দিতে যাব না, বা তুমি ভিডিওটা পাবলিশ করলে কিন্তু আমি, অনেক সমস্যা হয় এগুলো আর কি। কিন্তু তখনকার দিনে সাংবাদিকরা কিন্তু ভীষণ ধুরন্ধর ছিলেন, কিন্তু ওনারা কিন্তু একদম সেলিব্রিটিদের না চোখে চোখ রেখে প্রশ্ন করতেন এবং উত্তর দিতে অনেকটা বাধ্য হতেন। সেই সময় ইন্টারভিউগুলো যারা যখন বেরোয় সেগুলো আপনারা দেখবেন, ফলো করে তাহলে বুঝতে পারবেন। আমি বেশ কিছু ইন্টারভিউ ঋতুপর্ণাকে হেয় হতে দেখেছি, বুম্বাদার সাথে তো আপনার জুটি ভেঙে গেল, আপনার সিনেমা কেন চলছে না, আপনার সিনেমার বাজেট বক্স অফিসে কতটা সফল, কেন এই সিনেমাটা চলছে না, এই ব্যাপারগুলো অনেকবার তাকে ফেস করতে হয়েছে। হয়তো বুম্বাদার ক্ষেত্রেও হয়েছে, জানি না। বুম্বাদা যেহেতু আমাদের ইন্ডাস্ট্রিতে ওই মানে হিরো তো হিরো কেন্দ্রিক সিনেমা হয়, তাই বুম্বাদা হয়তো অনেক ক্ষেত্রে উতরে গেছে, কিন্তু হিরোইনের একটা ব্যাপার রয়েছে, হিরোইনকে কিন্তু ওই শপিস হিসেবে কিন্তু সাজিয়ে রাখা হয় কোথাও। একটা সময়ের পরে তো হিরোইনদের অনেকটা গুরুত্ব দেওয়া হয়েছে, এখনকার সিনেমাতে হিরোইনদের অনেক গুরুত্ব আছে। যাই হোক, ঋতুপর্ণা পারমিতার একদিন দহনের মতো সিনেমা করেছেন, সেই সময় সে কিন্তু অন্য ধরনের সিনেমা, তখন ব্রেক হওয়ার পরে জুটিটা, সে কিন্তু প্রচুর হিরোর সাথে সেও কিন্তু হয়তো তারা মাথায় হয়তো কোথাও আকাশ ভেঙে পড়েছে, কিন্তু সে তাকে বুঝতে দেয়নি, সে কোথাও ওই দাঁতে দাঁত চেপে না, সে কিন্তু লড়ে গেছে। আমার মনে হয় কোথাও সে কিন্তু একাধিক নায়কের সাথে জুটি বেঁধে এস্টাবলিশ হওয়ার চেষ্টা করেছে। কখনো ফিরদৌস হতে পারে, কখনো বাংলাদেশের মান্না হতে পারে, কখনো বোম্বের শরৎ কাপুর হতে পারে, কখনো আরও প্রচুর হিরো আছে যেগুলোর নাম আমার হয়তো এই মুহূর্তে মনে পড়ছে না। সে যিশুর সাথেও সিনেমা করেছে পরবর্তীতে। আবার একটা টাইমে আমি শুনেছি যে 97-6-এর দিকে অভিষেকের সাথে তার একটা খুব গোপনীয় একটা সম্পর্ক ছিল, একটা প্রেমের সম্পর্ক ছিল, সেটা ব্রেক হওয়ার পরে প্রসেনজিতের সাথে জুটি, মানে একটা এই একটা ব্যাপার শোনা যায়। আবার সেই সুখ দুঃখের সংসার একটা বলে সিনেমা এসেছিলো 2003-4 নাগাদ, সেই সিনেমাতেও আবার অভিষেকের সাথে জুটি বেঁধে আবার একটা হিট দেওয়ার চেষ্টা, আবার একটা এস্টাবলিশ জুটি করার চেষ্টা, মানে প্রচুর চেষ্টা করে গেছে ঋতুপর্ণা। সেটাও যে ঋতুপর্ণার ডিকশনারিতে না না বলে মনে হয় কিছু নেই। আমি খুব বেশি ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে স্টাডি করি না, বাট হিরোইন হিসেবে আমার পছন্দ, ঠিক আছে, বাট মাতামাতি ওরকম ওই লেভেলের হয়তো করি না। কিন্তু আমার থেকে যারা ডাইহার্ট ফ্যান ঋতুপর্ণার আছে, তারা হয়তো আমার থেকে বেটার বলতে পারবে যে ওনার ডিকশনারিতে না বলে কিছু নেই। উনি নিজেকে মানে ওই না করবো না বা হবে না আমার দ্বারা, এটা মনে হয় জানেই না, ওই অভিধানেই মনে হয় জিনিসটা নেই কোথাও। একের পর এক সিনেমা ফ্লপ হয়েছে, বহুত ভুলভাল সিনেমা চয়েস করেছে, কিন্তু তারপরেও একটা তরুণ মজুমদারের আলো করে বেরিয়ে গেছে 2003-এ, বা তারপরেও একটা চাঁদের বাড়ির মতো সিনেমা দিয়েছে, বা তারপরেও একটা রাতের রজনীগন্ধার মতো সিনেমা দিয়েছে, বা এই যে কিছুদিন আগে আমি দেখলাম, দু একদিন আগেই আবার লবঙ্গলতা না কী রকম একটা সিনেমা আসছে, আলমগীর রয়েছে যেখানে, অনেক পুরনো হয়তো সিনেমাটা হয়তো পড়েছিল, বাট রিলিজ হচ্ছে। তো সব ধরনের চেষ্টা কিন্তু করে গেছে। আবার যখন জুটি কামব্যাক করলো প্রাক্তন দৃষ্টিকোণ দিয়ে, বা এই যে এই সিনেমাটা যেটা প্রসেনজিৎ ঋতুপর্ণার 50তম সিনেমা অযোগ্য, সেটা এখনও কোনো কোনো সিনেমা হলে হয়তো কোনো কোনো সিনেমা হলে এখনও চলছে। তো কোথাও আমার মনে হয় যে ঋতুপর্ণা হচ্ছে লম্বা রেসের ঘোড়া, তো ওনাকে নিয়ে বললে মনে হয় শেষ হবে না। তো অবশ্যই রচনা ব্যানার্জি এবং ঋতুপর্ণা সেনগুপ্ত এইগুলো না, বা এইগুলো আমার মনে হয় কোথাও কাউকে মেলাতে পারবেন না কোথাও, এক একজন এক এক রকমভাবে সাকসেস। তো আমার মনে হয় ঋতুপর্ণা চ্যালেঞ্জটা অনেক বেশি, আমি এটা ব্যক্তিগত দিক থেকে মনে করি। এবং অবশ্যই ঋতুপর্ণা লম্বা রেসের ঘোড়া। রচনা ব্যানার্জি একটা সময়ের পরে না মানে কোথাও থেমে গেছে, বা নিজেকে নিয়ে সেইভাবে হয়তো ট্রাই করেনি, বা হয়তো সেইভাবে তাকে প্রযোজকরা হয়তো সেইভাবে ইউজ করেনি। আমি বলছি না যে খারাপ অভিনেত্রী বা খারাপ নায়িকা, কিন্তু ঋতুপর্ণা অনেক অনেক বেশি ট্যালেন্টেড এবং সব দিক থেকে সে প্রমাণ করেছে। পরবর্তী দিনে সৃজিত মুখার্জির সাথে যে সমস্ত কাজগুলো করেছে বা অন্য শিবুর সাথে, নন্দিতাদির সাথে যে কাজগুলো করেছে, সেগুলো সত্যিই একজন মানে কমপ্লিট একজন হিরোইন হলেই কিন্তু সম্ভব এটা। একটা সময় আমার খুব মানে মনে আসতো, যেটা আমি বলছিলাম যে ভিডিও শেষে বলবো, যে মাধুরী দীক্ষিত না জুহি চাওলা। আমার কোথাও জুহি চাওলার ওই যে মিষ্টি মিষ্টি যে একটা হাসি যে ব্যাপারটা আছে না, আমার খুব ভালো লাগে। কিন্তু মাধুরী দীক্ষিত আমার কিন্তু ফেভারিট নায়িকা। তো এই দুজনকে আলাদা করাটা কিন্তু খুব চাপের কোথাও, মাধুরী সেরা না জুহি চাওলা সেরা, এরকম একটা ব্যাপার থাকে। বা একটা সময় দিব্যা ভারতীকে নিয়ে এরকম কম্পেয়ার করা হতো, যে এরকম অনেক ব্যাপার আছে, এই নিয়ে চলতে গেলে না ভিডিও শেষ হবে না। যাই হোক, তো আমার কোথাও জামালপুরের ছেলে যিনি আমাকে এই কন্টেন্টটা ধরিয়ে দিয়েছেন, আমার একটাই বক্তব্য যে অবশ্যই আমার কাছে অভিনেত্রী হিসেবে, নায়িকা বা অভিনেত্রী হিসেবে ঋতুপর্ণা বেস্ট, কেননা ওনার ধারে কাছে কেউ নেই। বর্তমান দিনে এখনও নিজেকে যেভাবে মানে উনি প্রেজেন্ট করেন, যেভাবে উনি সিনেমা করছেন, সত্যি কথা বলতে কি সেরকম ধরনের অভিনেত্রী আমাদের টলিউডে নেই কোথাও। মানে এখনও সেই সময় যখন উনি এসেছিলেন সেখান থেকে এখনও পর্যন্ত উনি নিজেকে কখনো হারিয়ে যেতে দেননি। তৃষ্ণার মতো সিনেমা করেছেন, আমি এই নামটা তো বলেও গেছিলাম সেই সময়, ভুলে গেছিলাম আর কি, বলা হয়নি আর কি। তো প্রচুর কিন্তু চেষ্টা করেছেন, সে কিন্তু হারিয়ে যায়নি, নিজেকে কিন্তু ধরে রেখেছে এবং ফ্রন্ট লাইনে মানে ব্যাকফুটে যায়নি। কখনো কখনো হয়তো চলে গেছে, কিন্তু ফ্রন্ট লাইনে চলে এসেছে। কোনো না কোনো কাজ দিয়ে কিন্তু সে কিন্তু দর্শকের মন জয় করেছে এবং দর্শকের মনে কিন্তু একদম পাকাপোক্তভাবে জায়গা দখল করে রেখেছে। তো অবশ্যই আমার কাছে ঋতুপর্ণা অবশ্যই একজন বেস্ট অভিনেত্রী, একজন নায়িকা। রচনা ব্যানার্জি ঠিকঠাক আছে, কিন্তু রচনা ব্যানার্জি আমার মনে হয় কোথাও একটু ট্রাই করতে পারতেন। তো আজকের আলোচনাটা এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কোথাও খারাপ লাগে তাহলে অবশ্যই সেটা আমার অনিচ্ছাকৃত, এবং আপনার সাথে যদি আপনারা সহমত হন, একমত হন, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকুন, আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। নমস্কার।